Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. So viewers, আমাদের আজকে যে সাবজেক্টটা হবে, যে সাবজেক্টটা নিয়ে ভিডিওটা করা হবে, সাগরিকা গলা দিয়ে একটা কামিজ কিভাবে কাটিং করতে হয়, ঠিক আছে। সামনে পিছনে সাগরিকা গলা থাকবে, তো একটা কামিজ কিভাবে কাটিং করতে হয় 36 সাইজের A to Z আমি প্র্যাকটিক্যাল আপনাদেরকে কাটিং করে দেখাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত না টেনে দেখার চেষ্টা করবেন। দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নোটিফিকেশনটি অল করে রাখবেন, যাতে নেক্সট ভিডিওগুলো সবার আগে আপনারা পেয়ে যেতে পারেন। সো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেল নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে এক্ষুনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো ভিউয়ার্স দেখেন তাহলে একটা 36 সাইজের কামিজ কিভাবে কাটিং করতে হয়, সামনে পিছনে সাগরিকা গলা থাকবে। ওকে, তাহলে দেখুন আমাদের ফার্স্ট কাপড়টা একটু মেপে দেখতে হবে কতটুকু কাপড় আছে, ঠিক আছে। আমাদের টোটাল 2 হাত বহরের কাপড় 2.5 গজ কাপড় আছে, ঠিক আছে। 2 হাত বহরে 2.5 গজ কাপড় আছে। ওকে, তাহলে কাপড়টা এভাবে চারটা বাসে বাস করতে হবে, ঠিক আছে। আমাদের এই কাপড়টা এক্স্যাক্টলি এভাবে বাস করতে হবে। খোলা পাটটা আমাদের সামনের দিকে রাখতে হবে, বাঁধা পাটটা আমাদের গায়ের পাশে রাখতে হবে, ঠিক আছে। কিন্তু এই বাসটা যখন করবেন, করার সময় দেখতে হবে আমাদের ঘের কতটুকু থাকবে। আমাদের জামার ঘের থাকবে 23 ইঞ্চি, তাহলে ঘের অনুযায়ী কাপড় বাসটা বসাইতে হবে, ঠিক আছে। কাপড়টা একটু আয়রন করে ভাঁজ করে ফিনিশিং করে নিচ্ছি। ওকে, আপনারা আপনাদের মতো ভাঁজ করে নিতে পারবেন। যদি আপনাদের বাসায় আয়রন না থাকে, হয়তো বা যদি আয়রন দিয়ে কাপড় কাটতে না পারেন তাহলে হাত দিয়ে ভালো করে ঘষে কাপড়টা ফিনিশিং করে বসায় নেবেন, ঠিক আছে। এভাবে আমাদের ফার্স্ট একটা কাপড় মার্জিনটা দিয়ে দিতে হবে, ঠিক আছে। মার্জিনটা দেওয়ার পর আমাদের জামার লং যতটুকু থাকে, এক্স্যাক্টলি যতটুকু থাকে ঠিক ততটুকু আমাদের জামার লম্বা থাকবে 43 ইঞ্চি, ঠিক আছে। তাহলে হাফ ইঞ্চি বাড়তি নেব, 43.5 ইঞ্চি। ওকে, তারপর আমাদের আরমুল থেকে উপর থেকে আরমুলের জন্য 6.5 ইঞ্চি নিচে নামাবো, ঠিক আছে। কোমরের মাপ দিব 13 ইঞ্চি, হিপের মাপ দিব 20.5 ইঞ্চি, ঠিক আছে।
আমাদের শোল্ডার থাকবে 13 ইঞ্চি, তাহলে 13 অর্ধেক 6.5, হাফ ইঞ্চি বাড়তি নিতে হবে, ঠিক আছে? হাফ ইঞ্চি বাড়তি নিতে হবে। বডি থাকবে 36, 4 ভাগের 1 ভাগ, ঠিক আছে? 4 নং 36, কোমর থাকবে 32, 4 ভাগের 1 ভাগ, 4 আটা 32। আমাদের হিপ থাকবে 36, ঠিক আছে? তাহলে 4 নং 36। গ্যাপ থাকবে 23 ইঞ্চি, 23.5 ইঞ্চির অর্ধেক 11.5 ইঞ্চি, ঠিক আছে? তারপর এভাবে আমাদের বাড়তি কাপড়টা এভাবে কেটে নিতে হবে, ওকে? এভাবে একটা বাড়তি আমাদের যতটুকু কাপড় বাড়তি লাগবে ঠিক ওই অনুযায়ী কাপড়টা মার্জিন করে নিতে হবে, ঠিক আছে? তারপর দেখেন আমাদের গলা থাকবে সাগরিকে গলা, তাহলে এভাবে গলার মাঝে দিব 2.5 ইঞ্চি, ডিপ দিব 6.5 ইঞ্চি, ঠিক আছে? তো 6.5 ইঞ্চি ডিপ দিয়ে আমাদের গলাটা এক্স্যাক্টলি এভাবে করে নিব, ঠিক আছে? এভাবে মার্জিন টেনে নিব। মার্জিন টেনে নেওয়ার পর দেখেন আমাদের গলাটা এক্স্যাক্টলি এভাবে থাকবে, ওকে? আমাদের সামনে পিছনে সেম গলা থাকবে, সাগরিকে গলা থাকবে, ওকে? তো আশা করি বুঝতে পারছেন একটা জামা কিভাবে কাটিং করতে হয়। আমি মার্জিন করে আপনাদেরকে দেখাচ্ছি, এখন জাস্ট কেটে দেখাচ্ছি, ঠিক আছে? হিপ যে জায়গা আছে সেই হিপের মধ্যে আমাদের এভাবে একটা চাকান কেটে দিতে হবে, ঠিক আছে? জাস্ট চিহ্নটা দিয়ে দিতে হবে, ওকে? তারপর দেখেন আমাদের গলাটা এক্স্যাক্টলি এভাবে কেটে নিতে হবে। এই হচ্ছে আমাদের গলা, ঠিক আছে? তারপর হচ্ছে আমাদের হাতাটা কাটিং করবো, ওকে? জাস্ট অনলি হাতাটা কেটে নিব, ঠিক আছে? তো হাতাটার মাঝে আমাদের কিন্তু ফাড়া থাকবে এবং ফুল থাকবে, তো সেই জন্য আমাদের মাঝে একটা জয়েন দিয়ে দিব, ওকে?
আমাদের হাতার লং থাকবে 16 ইঞ্চি, ওকে? এভাবে 16 ইঞ্চিতে একটা দাগ দিব, ঠিক আছে? তারপর উপর থেকে আমাদের 3.5 ইঞ্চি হাত মুহুরির ডিপ নামাবো, ঠিক আছে? তারপর আমাদের হাতের মুখ থাকবে 9.5 ইঞ্চি, ওকে? মুহুরি থাকবে 8 ইঞ্চি। এভাবে একটা প্রাথমিক একটা দাগ দিয়ে নেবেন, ঠিক আছে? দাগ দেওয়ার পরে কাপড়টা একদম এক্স্যাক্টলি ভাবে শেপ দিয়ে কেটে নেবেন, ঠিক আছে? তাহলে আশা করি বুঝতে পারছেন একটা আমাদের কামিজ ফুললি ফুল একটা কামিজ কিভাবে কাটিং করতে হয়, ঠিক আছে? সাগরিকা গলা দিয়ে 36 সাইজের একটা কামিজ কিভাবে কাটিং করতে হয় A to Z practical আমি আপনাদেরকে কাটিং করে পয়েন্টে পয়েন্টে বুঝাই দিচ্ছি, ওকে? তো আশা করি ভিডিওটা স্কিপ না করে ফুল কন্টিনিউ করার চেষ্টা করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।